নমস্কার সকলকে স্বাগত আপনারা দেখছেন চ্যানেল আমি আপনাদের সঙ্গে আমরা আলোচনা করে নেব অবশ্যই সিংহ রাশির মে মাস কেমন যেতে চলেছে সেই নিয়ে শুরুতে বলি ওম গঙ্গার পতায় ওম নম শিবা ঈশ্বরের কৃপায় আপনার সকলে ভালো থাকুন সুস্থ থাকুন শুরুতে বলব দৈনিক রাশিফল অর্থাৎ প্রত্যেক দিন কেমন যাবে সেই অনুযায়ী আপনাদের কিন্তু অবশ্যই রাশিফল আমি দেওয়া শুরু করেছি এবং সেটা আপনারা পেয়ে যাবেন প্রত্যেক দিন আগের দিন সন্ধ্যাবেলা অর্থাৎ আজকে সন্ধ্যাবেলা আগামীকালকে রাশিফল চলে আসছে তাই চ্যানেল সাবস্ক্রাইব করে এই প্রতিদিনের হাল হকিকত দেখতে ভুলবেন না সকলের সঙ্গে থাকুন আর মাসিক রাশিফল নিয়ে আমরা এখন শুরু করব সিংহ রাশি আপনি জন্মগতভাবেই বা আপনারা জন্মগত রাজসিক রাজস্বিক নেতৃত্ব প্রিয় এবং আত্মবিশ্বাসে ভরপুর মে দু হাজার পঁচিশ কি করতে চলেছে আসুন দেখে নেওয়া যাক মে দু হাজার পঁচিশ এই সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যেতে চলেছে বিশেষ করে এখন কিন্তু আপনাদের ঢাইয়াও শুরু হয়ে গেছে এটা আপনাদের জন্য একটি ঐতিহাসিক মোড় এই মাস এমন কিছু পরিবর্তন আনতে চলেছে যা আপনাদের জীবনের গতিপথই পাল্টে দেবে অবশ্যই ঠিক শুনছেন গতিপথ পাল্টে দেবে কিন্তু আপনারা কি তৈরি সেই পরিবর্তনের জন্য কমেন্টে লিখতে ভুলবেন না তৈরি আর যারা তৈরি নয় তারা বলবেন তৈরি না ঠিক আছে চল এই মাস আপনি এমন এক সিদ্ধান্ত নিতে চলেছেন মানে এই মাসে আপনি এমন এক সিদ্ধান্ত নিতে চলেছেন যা আগামী সাত বছর আপনার জীবন নির্ধারণ করবে হ্যাঁ আপনি ঠিকই শুনছেন সাত বছর এখন প্রশ্ন হলো আপনি কি সেই সাহস দেখাবেন সেটাই হচ্ছে আসল কথা গ্রহগত বিষয়গুলো নিয়ে আসি চোদ্দই মে বৃহস্পতির মিথুনে অর্থাৎ আপনার এক অবশ্যই তারপর রাশি থেকে একাদশ ঘরে তার অবস্থান থাকবে ছয় মে বুধ মেশে নবম ঘরে এবং তেইশে মে বুধ বৃষে অর্থাৎ আপনার দশম ঘরে চলে আসবে চোদ্দই মে সূর্য বৃষ আস্তে থাকবে অর্থাৎ আপনার দশম ঘরে এবং রাহু কেতু যথা রাহু থাকতে চলেছেন কুম্ভ রাশিতে এবং কেতু থাকতে চলেছেন কিন্তু আপনারই রাশিতে সেটা উনিশে এর সময় থেকে অর্থাৎ কেতু গ্রহের অবস্থান কিন্তু আপনার রাশিতেই হয়ে যাবে 19 মে থেকে ফলে সময় কিন্তু চ্যালেঞ্জিং কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছেন কমেন্টে লিখে জানাতে কিন্তু ভুলবেন না চলে আসবে এরপর বেশ কোটির 11 অবস্থান মানেই অর্থ প্রভাব পরিচিতি সুযোগ এবং ভবিষ্যতের বড় পরিকল্পনা কিন্তু আপনাদের জন্য তৈরি করে দিতে পারে খুব সুন্দর একটি যোগ পাশাপাশি সূর্য দশম ঘরে এবং কর্মক্ষেত্রে আপনার ভাবমূর্তি এমন জায়গায় পৌঁছে যাবে যে আপনি কল্পনাও করতে পারবেন না খুব শুভ যোগ এখানে দেখা যাচ্ছে কিন্তু অবশ্যই সেটিকে কাজে লাগবে কিন্তু কেতু আপনার রাশিতে তাই মন মস্তিষ্ক একটু দ্বিধাগ্রস্ত হতে পারে এবং সেটার ওপরে অনেক সমস্যা নতুন করে প্রাদুর্ভাব করতে পারে আচ্ছা আপনাদের মনে কি আজকাল অহেতুক ভয় হচ্ছে চিন্তা করবেন না এটা সময় বদলের পূর্বাভাস এবং আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানান যে এরকম কোনো পরিবর্তন আপনারা বা এইরকম হয়তো ভয় আপনারা অনুভব করতে পারছেন কি না চোদ্দই মেয়ের পর থেকে কর্মজীবন নিয়ে এবার আলোচনা করব কেরিয়ার বা কর্মজীবন নিয়ে চোদ্দই মেয়ের পর থেকে কর্মজীবনে বড় দায়িত্ব প্রমোশন এবং স্থানান্তরকরণ সম্ভব হতে পারে যারা ম্যানেজমেন্ট প্রশাসন রাজনীতি বা মিডিয়ার বিষয়ে আছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ তেইশে মেয়ের পর থেকে বোধ দশম ঘরে আপনি এমন কিছু সিদ্ধান্ত নেবেন যা সবাইকে চমকে দেবে কেতুর প্রভাবের জন্য কিছু সিংহ রাশি জাতক জাতিকাদের চাকরি ছেড়ে নতুন জায়গায় চাকরিতে জয়েন করতে পারেন কিছু মানুষজন আবার চাকরি ছেড়ে ব্যবসা শুরু করবার একটা সম্ভাবনা রয়েছে সবগুলোই করুন কিন্তু অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে করবেন সেক্ষেত্রে সমস্যায় কম পড়বেন আমার কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য স্ক্রিনের এই জায়গায় নাম্বার যাচ্ছে অবশ্যই দেখে নেবেন চলে আসবো এরপর নতুন পার্টনারশিপ হতে পারে সেখান থেকে একাধিক ইনকাম সোর্স তৈরির কিন্তু সুযোগ থাকছে এই মাস আপনি এমন একটি মিটিং এ বা সুযোগ সুযোগ পাবেন। যেটা আপনার দিতে পারে। ফলে এটাও দারুণ একটা আপনাদের জন্য ফলে এটাকে কিন্তু কাজে লাগাতে ভুলবেন না অবশ্যই প্রত্যেকে এই বিষয়টাকে মেনটেন করুন চলে আসবো এরপর পরবর্তী বিষয় অর্থের বিষয় নিয়ে আলোচনায় আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে বৃহস্পতি একাদশ ঘরে তাই বন্ধু পরিচিত উচ্চপদস্থ মানুষের মাধ্যমে বড় আয়ের সুযোগ কিন্তু সিংহ জাতি জাতিকাদের রয়েছে পুরনো লোন বা বকেয়া টাকা ফিরে আসবে অর্থাৎ অনেকদিন আগে কাউকে ধার দিয়েছিলেন সে টাকা ফেরত পাবেন শেয়ার মার্কেট মিউচুয়াল ফান্ড এবং রিয়েল এস্টেটে লাভের সম্ভাবনা প্রবল হতে চলেছে যারা ফ্রিল্যান্সিং অনলাইন কনসাল্টিং বা কোন রকম ইউটিউবের সঙ্গে যুক্ত বা অনলাইন কাজকর্ম করেন তাদের সাবস্ক্রিপশন বা ক্লায়েন্ট অবশ্যই বাড়বে চোদ্দই মে থেকে আঠাশে মে কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়ার সময় নয় ধৈর্য ধরুন অবশ্যই বলবো থেকে আঠাশে মে এর ক্ষেত্রে এটাকে মাথায় রাখবেন আপনি যদি মনে করেন আয় বাড়ছে কিন্তু তাহলে লিখুন আমি প্রস্তুত এইটা লিখে দিন অবশ্যই আপনাদের জন্য এই ছোট ছোট হোম টাস্ক আপনাদেরকে দিচ্ছি আশা করছি এর মাধ্যমে একটা আর্থিক সম্পর্ক আপনাদের সঙ্গে আমার গড়ে উঠবে প্রেম ও সম্পর্ক নিয়ে আমার হলো আলোচনা কেতু রাশিতে মানে আপনার আবেগ ঘন সম্পর্ক গুলোতে আত্মবিশ্লেষণ ও ভ্রম বা বিভ্রান্তি সূচনা হবে এই সময় আপনি এমন কাউকে পছন্দ করতে পারেন যাকে আপনার আত্মা চেনে কিন্তু মন চায় না বিবাহিতদের ক্ষেত্রে পুরোনো ভুল বা বিশ্বাসভঙ্গের বিষয় উঠে আসতে পারে এটি একটি বড় ব্যাপার পাশাপাশি যারা প্রেম করছেন তাদের জন্য সম্পর্ক আরো গভীর হবে কিন্তু সন্দেহ থেকে দূরত্ব তৈরি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে ফলে বিষয়টাকে গুরুত্ব দিন আঠেরো থেকে ছাব্বিশে মে একজন পুরনো ছেড়ে যাওয়া মানুষ আবার আপনাদের লাইফে ফেরত আসতে পারে ডিসিশন আপনাদের গ্রহণ করবেন না প্রত্যাখ্যান করবেন অবশ্যই বিষয়টা মাথায় রাখুন আপনারা কি জানেন মে মাসে আপনাদের হৃদয়ের দরজা এমন কেউ করা নাড়বে যাকে আপনি ভাবেনি আর ফিরে আসবে ফলে আনন্দে থাকুন এবং উপভোগ করুন প্রত্যেককেই বলবো যদি এই ধরনের মানুষ ফেরত এসে থাকে তাহলে লিখুন হ্যাঁ ফিরে এসেছে অবশ্যই আর এগুলো কমেন্টে লিখতে ভুলবেন না লিখলে পরে বোঝা যাবে যে আমরা আগামী দিনে কি ধরনের প্রতিকার বা বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করতে পারি পরবর্তী আলোচনায় স্বাস্থ্যের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি স্বাস্থ্য মানসিক সুস্থতার ক্ষেত্রে কেতু রাশিতে মানেই আপনাদের মাথা ব্যথা ঘুমের সমস্যা এবং অতিরিক্ত চিন্তা হওয়ার একটু সম্ভাবনা রয়েছে হৃদযন্ত্র পিত্তলির সমস্যা এবং লিভার সংক্রান্ত বিষয় কিন্তু সতর্ক থাকতে হবে যারা ডায়াবেটিস বা হরমোনাল ইস্যুতে ভুগছেন তারা অবশ্যই ইমিডিয়েট ডাক্তার দেখান মানসিক ভাবে আত্মবিশ্লেষণ এবং একাকিত্ব আসবে মেডিটেশন দরকার ভোর 30 থেকে 6:30 এই সময় মধ্যে অবশ্যই আপনারা একটু প্রাণায়াম করলে সূর্য প্রণাম করলে নিশ্চিত ভালো ফলাফল পাবেন চলে আসুন এরপর রেমেডি নিয়ে আলোচনা প্রতিদিন সকালে উঠে শ্রী সূর্যয় নম এই মন্ত্রের এগারোবার জপ করবেন নিশ্চিত ভালো ফলাফল পাবেন পাশাপাশি যেটা বলব সেটা হচ্ছে প্রতি রবিবার গরিব মানুষদেরকে গোড় এবং ছোলা এটা দান করুন নিশ্চিত ভালো ফলাফল পাবেন মন্দিরে গিয়ে আপনারা রবিবার অবশ্যই সেটা কালী মন্দির হতে পারে সেটা শিব ঠাকুরের মন্দির হতে পারে সেখানে গিয়ে অবশ্যই কিন্তু পূজো সামগ্রী বিশেষ করে মধু লাল চন্দনের কাঠ এগুলো অর্পণ করলে নিশ্চিত ভালো ফলাফল পাবেন সারা মাসের জন্য আপনাদের শুভ রঙ হচ্ছে কমলা এবং গেরুয়া অবশ্যই সেটা কাজে লাগান নিশ্চিত ভালো ফলাফল পাবেন শুভ সংখ্যা এক চার নয় আর শুভ দিন হতে চলেছে ১৪ একুশ এবং তিরিশে মে আপনাদের জন্য বিকেল তিনটে পনেরো থেকে চারটে কুড়ি হচ্ছে সেই বিশেষ সময় যে সময় তারা যে কোনো কাজই কিন্তু খুব ভালোভাবে সফল হবে চলে আসবে পর সিংহ এই মে মাস আপনাদেরকে একটি আয়নার সামনে দাঁড় করাবে আপনি নিজেকে দেখতে পাবেন কি ভুল করছেন কে আপনাকে পেছনে টেনে রাখছে কিভাবে আপনি আবার রাজা বা রানী হয়ে উঠবেন সব কিছুর উত্তর লুকিয়ে আছে কিন্তু এই মাসে তবে সেই উত্তর পেতে হলে নিজের ভয়কে জয়ের সাহস রাখতে হবে অবশ্যই এটি মাথায় রাখবে এই ভিডিওটি অবশ্যই এমন সিংহ রাশি মানুষদের সঙ্গে জাতক জাতিকাদের সঙ্গে শেয়ার করুন অবশ্যই অন্যান্য রাশিফল জানবার জন্য নিজেদের প্রিয়জনদের সঙ্গে এই চ্যানেলটি শেয়ার করতে বলবেন না যারা জীবনের মনে দাঁড়িয়ে সিদ্ধান্ত নিতে পারছেন না তারা অবশ্যই আমার সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে নাম্বার নিয়ে পার্সোনাল কনসালটেন্সিতে যোগাযোগ করুন আশা করছি ভালো হবে যারা মনে করছেন এই মে মাস আপনাদের জন্য একটু চ্যালেঞ্জিং হতে চলেছে কমেন্টে লিখবেন চ্যালেঞ্জ অবশ্যই আর প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ জানাই ব্যক্তিগত সময় থেকে সময় বার করে এতক্ষণ থাকবার জন্য ব্যক্তিগত জন্মকুণ্ড বিশ্লেষণ বা জ্যোতিষীয় যে কোনো সমস্যা নিচে নম্বর রয়েছে যোগাযোগ করে নেবেন প্রত্যেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার হার হর মহাদেব